হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি খুব সহজ ও সুস্বাদু অরেঞ্জ জেলির রেসিপি। মাত্র কয়েকটি উপকরণে তৈরি করা যাবে দোকানের মতো পারফেক্ট অরেঞ্জ জেলি। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, আর নিয়েছি অরেঞ্জের জুস এক বাটি মতো, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো কর্নফ্লোর। আমি এখানে দুটো বড় সাইজের লেবুকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী লেবুটা নেবেন। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি লেবুগুলোকে দিয়ে দিলাম। সব লেবুগুলোকেই আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, ওই হাফ কাপ মতো। এবার আমি লেবুগুলোকে ভালোভাবে পেস্ট করে নেব। সব কিছুকে আমি ভালোভাবে পেস্ট করে নিলাম। এই পেস্টটার মধ্যে যদি একটু লেবুর কিছু অংশ বা দানা দানা থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কারণ আমরা এই লেবুর রসটাকে ছেঁকে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি। এবার আমি বাটির ওপরে একটা স্ট্রেনারকে বসিয়ে দিলাম। এবার আমি লেবুর রসটাকে ছেঁকে নেব। এবার আমি একটা চামচ দিয়ে এইভাবে করে লেবুর রসটাকে বার করে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কিন্তু আমি এখনও গ্যাসটাকে অন করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কমলা লেবুর রস, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারাও এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। আমি এখানে এক কাপ মতো চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ মতো কর্নফ্লোর। এবার আমি এখানে একটা হ্যান্ড উইক্স নিয়েছি। হ্যান্ড উইক্স দিয়ে আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো দানা দানা অংশ না থাকে। একটু সময় নিয়ে এই কাজটাকে করে নিতে হবে। আমি কিন্তু এখনও গ্যাসটাকে অন করিনি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে এই কাজটাকে করে নিতে হবে। যদি আপনারা গ্যাসের ফ্লেমটাকে অন করে এই কাজটা করেন তাহলে খুব তাড়াতাড়ি সব কিছু জমাট বেঁধে যাবে। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে অন করে দেব।
এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, নয়তো এটা কড়াইয়ের মধ্যে জমাট বেঁধে যেতে পারে। এই অরেঞ্জ জেলিটাকে তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তৈরি করে নেওয়া যায়। দেখুন, মিশ্রণটা এখন অনেকটাই ঘন হয়ে এসেছে, তবে আমি এটাকে আরও একটু ঘন করে নেব। মিশ্রণটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে আর দেখুন কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বুঝবেন যে জেলির মিশ্রণটা তৈরি হয়ে গেছে। প্রথমে এরকম একটা চামচ নিয়ে অল্প একটু জেলিটা দিয়ে দেবেন। এবার এটাকে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ততক্ষণ এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। মিশ্রণটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। দেখুন, চামচটাকে আমি চারিপাশে হেলাচ্ছি, কিন্তু মিশ্রণটা চামচ থেকে পড়ে যাচ্ছে না। তাহলেই বুঝে নিতে হবে জেলির মিশ্রণটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে একটা বক্স নিয়েছি। বক্সের মধ্যে আমি আগে থেকেই তেল ব্রাশ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে জেলির মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম থাকা অবস্থাতে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ মিশ্রণটাকে আমি বক্সের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি বক্সটাকে দু হাত দিয়ে এইভাবে একটু নাড়িয়ে দেব, যাতে মিশ্রণটা সমানভাবে চারিপাশে সেট হয়ে যায়। এবার আমি এটাকে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর ফিরে আসছি। মিশ্রণটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর জেলিটাও বসে গেছে। এবার আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এবার আমি টিফিন বক্সটাকে এইভাবে একটু হালকা হাতে চাপ দেব, তাহলে কিন্তু খুব সহজেই জেলিটা বাইরে বেরিয়ে আসবে। এবার আমি আপনাদেরকে জেলিটা কেটে দেখাচ্ছি। দেখুন জেলিটা কত সুন্দর কাটা হচ্ছে, কারণ জেলিটা একদম পারফেক্টভাবে সেট হয়েছে। আর যদি জেলিটা পারফেক্টভাবে সেট না হতো তাহলে কিন্তু জেলিটা ভালোভাবে কাটা যেত না আর চাকুর গায়ে লেগে যেত। আমি এখানে জেলিটাকে চার কোণা করে কেটে নিচ্ছি। আপনারা জেলিটাকে ছোট বড় যে কোনো আকারে নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। খুব সহজেই তৈরি হয়ে গেল একদম দোকানের মতো পারফেক্ট অরেঞ্জ জেলি। আপনারাও এইভাবে একবার বাড়িতে অরেঞ্জ জেলিটা বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এইরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।